জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কোন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কাফনের কালার কেমন? কি সবার কাফনের কালার এক। এই চালাকি চলবে? কাফনের ভেতরে যখন ঢুকবা ওই দিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কবরের সাইজ হবে নাকি এলাকার কবর মনে হয় এক বিঘাত বড়? কবরের সাইজও কি? কবরের ভেতরে রাখার পরে প্রশ্ন হবে কতটা বলেন, তাও কি আলাদা আলাদা? সব এক। আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও একই প্রশ্ন। কে মুমিন, কে বেঈমান, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, সবার বেলায় প্রশ্ন এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, রহমতের নবী বলেন তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবা না, তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আরশি এক, বিদায় বেলা কাফনের সংখ্যাও এক, কালারও এক, কবরের সাইজও এক, কবরের প্রশ্ন তিনটাই এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, খ্রিস্টানদের করব, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, নবী চিনে না, আখেরাত বুঝে না, ওদের তো বয়ান করব। পঞ্চগড়ে গিয়া বয়ান করব কেন? ওখানে কাদিয়ানি বানায় টাকা দিয়া দিয়া মুসলমানের। চট্টগ্রামের পাহাড়ে গিয়া বয়ান করা প্রয়োজন, কারণ খ্রিস্টানেরা ওখানে মুসলমানের টাকা দিয়ে দিয়া বিধর্মী বানাচ্ছে। সেদিন এক লন্ডনের এক আল্লাহর বান্দা বললেন, লন্ডনের বিধর্মী খ্রিস্টান মিশনারিরা গর্ব করে বাংলাদেশ নিয়ে। বলে কেন? কয় আমগো খ্রিস্টান ধর্ম প্রচারের ক্ষেত্রে বাংলাদেশ খুব ভালো।
আবার বাংলাদেশের ভেতরে উত্তর সাইড আরো ভালো, ওখানে আমগো হক লাইনের মানুষ কম যায়, টাকা দিয়ে দিয়ে টিনের ঘর উঠায় দিছে, হসপিটাল বানায় ফ্রি চিকিৎসা দিছে, যে কোনো বিপদে তারা দাঁড়াইয়া এখন তাদের এই লোভে ফালাই এখন তাদের কাদিয়ানি বানায়, খ্রিস্টান বানায়। আপনাদের বয়ান করব কেন? অথচ আপনাকে কেন টানো না? বয়ান করতে করতে ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে সারা দিন রাত বয়ান আর বয়ান। আমি একা, হাজার হাজার ওলামায়ে কেরাম, দিন নাই, রাত নাই, খানা নাই, ঘুম নাই, বাড়ির চিন্তা নাই, ছেলে মেয়ের চিন্তা নাই, পরিবারের চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, কুত্তার মতো দৌড়াই সারা দেশে দেশে দৌড়াইয়া পাও ধরে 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 বয়ান করি, একবারও তো এই কথা বলি না। আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি, আপনারাও সবাই পাঁচকল্লি লাগান। বলছি? বলি নাই, কোথাও বলি না। আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমি মাদ্রাসায় সন্তানের দেন, একবারও বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আপনারাও তাবলীগের লাইনে যান, না হয় জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। আমি পীর সাহেবদের মুরিদ, আপনারাও পীরের কাছে যাবেন, না হয় জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। নরম হইয়া কতটা বিনয়ী ভাবে কথা বলি, এতটা নরম, দুই একটা গরম কথা বের হয়ে গেলে আবার সবার কাছে মাপ চাই, বেয়াদবি মাফ করবেন, রাগ করবেন না। এতটা নরম হইয়া বয়ান করার পরেও কেন আপনাদের নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, নবীর সুন্নাত অনুযায়ী চলেন না? রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দাইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা ইয়াতে কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য, অথচ সুদের সাথে যারা জড়িত হবে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান করলে সওয়াব পাবে না, হজ করলে কবুল হবে না। সুদের সাথে যারা জড়িত, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, রেডি হইয়া থাকরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। সুদের সাথে এত অন্যায়, এত জড়িত যারা, 24টা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ আসে না সারাদিন।